ছাত্রীদের স্কুলে পাঠিয়ে অভিভাবকদের চিন্তার দিন শেষ। ডোমজুড়ের বালিকা বিদ্যালয়ের পড়ুয়ারা স্কুলে ঢুকলেই অভিভাবকদের মোবাইলে মেসেজ পৌঁছে যাবে। ছাত্রীদের স্কুলে পাঠিয়ে ঠিকঠাক পৌঁছানো নিয়ে অভিভাবকদের দুশ্চিন্তার দিন এবার শেষ হলো। স্কুলের গেট দিয়ে ছাত্রীরা প্রবেশ করলেই এবার অভিভাবকদের মোবাইলে মেসেজ চলে যাবে। তারা বুঝতে পারবেন তাদের মেয়েরা স্কুলে পৌঁছে গেছে। ডোমজুড়ের সরকার পোষিত স্কুল বাঁকড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়। অভিনব এই ব্যবস্থা চালু হলো সেখানে। স্কুলের ছাত্রীদের এই ডিজিটাল উপস্থিতি ব্যবস্থার সূচনা করলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। উপস্থিত ছিলেন স্কুল পরিচালন সমিতির সভাপতি নুরাজ মোল্লা, প্রধান শিক্ষিকা ঝুমা ঘোষ সহ আরও অনেকে। স্কুল কর্তৃপক্ষের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন স্থানীয় বিধায়ক কল্যাণ ঘোষ। বলেন,
এটা এলো এই কারণে, যেহেতু এটা মেয়েদের স্কুল, স্বাভাবিকভাবেই মেয়ের বাবা মায়েরা যখন স্কুলে পাঠায় বাচ্চাদের, তখন তাদের বাবা মা অত্যন্ত চিন্তিত থাকে তার মেয়েটা ঠিকমতো স্কুলে পৌঁছেছে কি না। সেই ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য আমাদের এই একদম অভিনব উদ্যোগ। আমাদের এই স্কুলে সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ভাই নুরাজ মোল্লা আমাদের স্কুলের হেডমিস্ট্রেস এবং সকলের সঙ্গে আলোচনা করে এবং আমার সঙ্গেও আলোচনা করে আজকে এই যুগান্তকারী একটা পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপ হাওড়া জেলার কোনো স্কুলে আছে বলে আমার মনে হয় না। এবং আগামী দিন প্রত্যেকটা স্কুলে এরকম করলে ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন যে ঘটনা ঘটে, সেই ঘটনা থেকে আমরা মুক্ত হতে পারব।
কিভাবে কাজ করবে এই মেশিনটা, কিভাবে কাজ করবে?
এই স্কুলে যখন স্টুডেন্ট এই স্কুলে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে তার বাড়ির ফোনে মেসেজ চলে যাবে যে আপনার বাড়ির মেয়ে আমাদের এই স্কুলে এসে পৌঁছেছে।
স্কুল পরিচালন সমিতির সভাপতি নুরাজ মোল্লা বলেন,
বর্তমানে আপনারা জানেন যে বিভিন্ন সময় আমরা যখন টেলিভিশন দেখি তখন প্রায় দেখি যে স্কুলের ছাত্রীরা বাড়ি থেকে বেরিয়েছে কিন্তু স্কুলে ঢোকেনি। বিভিন্ন সময় বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনা আমরা টেলিভিশনে দেখতে পাই। সে সমস্ত ব্যাপারগুলো মাথায় নিয়ে আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় কল্যাণ ঘোষ এবং আমাদের বাঁকড়া একের যিনি গ্রাম পঞ্চায়েত প্রধান আছে আক্তার হোসেন মোল্লা এবং স্কুলের যিনি এইচএম আছে, প্রত্যেকের সঙ্গে আমরা একটা গঠনমূলক আলোচনা করে আমরা পরিচালন সমিতিতে সেটা পাস করে আমাদের স্টুডেন্টদের জন্য, যেহেতু এই স্কুল মেয়েদের স্কুল, মেয়েদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি, যাতে আগামী দিনে আমাদের স্কুলে যে সমস্ত মেয়েরা পড়াশোনা করছে তাদের যারা অভিভাবক আছে তারা প্রায় আমাদেরকে অভিযোগ করতো যে আমার মেয়েরা স্কুলে গিয়েছে কিন্তু আমরা সেদিনে অ্যাটেন্ডেন্স দেখতে পেতাম না। তারা চিন্তায় থাকতো যে আমার মেয়েরা স্কুল পর্যন্ত পৌঁছেছে কিনা। সেই সমস্ত দিক দিয়ে আমরা চিন্তাভাবনা করে আমরা এই উদ্যোগ নিয়েছি। আগামী দিনে এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স ঠিক স্কুলে যখন, স্কুলের মাটিতে যখন ওরা পা দেবে, সাথে সাথে তার মা বাবার কাছে অটোমেটিক একটা মেসেজ চলে যাবে। ঠিক ফাস্ট্র্যাক সিস্টেম, দেখবেন টোলে গেলে গাড়ি দাঁড়ালে যেমন মেসেজ চলে যায়, তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়, ঠিক একইভাবে মেয়েরা যখন আইডি কার্ড পরে স্কুলের মাটিতে পা দেবে, স্কুল গেটে এন্ট্রি করবে, অটোমেটিক একটা মেসেজ তার মা বাবার কাছে চলে যাবে যে আপনার মেয়ে আমাদের স্কুলে এই টাইমে এন্ট্রি করলো। এটাই হচ্ছে আমাদের আজকের উদ্যোগ।
কাজ করবে?
খুব ভালো লাগছে। আমরা এই ব্যাপারটা চালু করতে পেরে নিজেদের আত্মবিশ্বাসী মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা কিছু একটা পদক্ষেপ বাচ্চাদের ভালোর জন্য করতে পেরেছি।
এছাড়া আরও যে স্কুল রয়েছে, এদের কি এই পদক্ষেপ নেওয়া উচিত এইরকম?
হ্যাঁ, বাচ্চাদের সেফটির জন্যে এটা সব স্কুলই যদি করতে পারে তাহলে তো খুবই ভালো হয়।
আপনারাও তো কিছুটা সেফটি ফিল মনে এসছে, কিন্তু বাচ্চা আসেনি, কিন্তু এখানে দেখলে তো আপনি বুঝতে পারেন বাচ্চা এসছে, তাহলে আপনিও তো কিছুটা সেফটি ফিল করছেন।
হ্যাঁ, এতে তো আমি খুব নিশ্চিত যে প্রতিটি বাচ্চার খবর আমি প্রতি মুহূর্তে রাখতে পারবো যে হ্যাঁ, সে এসেছে।
কতদিনের অ্যাটেন্ডেন্স থাকবে এর মধ্যে এই মেশিনে?
এটা কন্টিনিউ হবে, সব সময় আমরা পরপর রিনিউ করতে থাকবো। কিছু মাস করে এর একটা ডেটা প্যাক আছে, সেটা আমরা রিনিউ করব এবং এটা কন্টিনিউ থাকবে, ডিসকন্টিনিউশনের কোনো ব্যাপারই নেই।
এক কথায় অভিনব উদ্যোগ, অভিনব উদ্যোগ। ভাই নুরাজ মোল্লা, বিধায়ক কল্যাণ ঘোষ এবং সর্বোপরি আমাদের এই মোবারক স্কুলের প্রধান শিক্ষিকা, ওনাকে সাধুবাদ জানাতে হয়। এবং আমার মনে হয় আজকের যে এই অভিনব উদ্যোগ প্রত্যেকটা গার্জেন একটা সুস্থ জায়গায় পৌঁছাবে যে আমার মেয়ে স্কুলে পৌঁছালো, আমি জানতে পারলাম। এবং ভাই নুরাজ মোল্লাকে অভিনন্দন জানাবো। আর এই আজকের স্কুলের এই যে অভিনব উদ্যোগ, আমার মনে হয় এই সিদ্ধান্তটা আমাদের মাকড়া কেন, আশেপাশে স্কুলে একটা পথপ্রদর্শক হিসাবে আজকে একটা আগামী দিনে উদাহরণ হিসাবে দাঁড়িয়ে যাবে। আগামী দিন অন্যান্য স্কুল এটা ইমপ্লিমেন্ট করবে, এটা আমার ধারণা।
স্কুল কর্তৃপক্ষের এই উদ্যোগে বেজায় খুশি অভিভাবকরাও। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।